সরকারি হাসপাতালের ভিতরে বেসরকারি এম্বুলেন্স পার্কিং নিষেধ করার ফলে বিক্ষোভ প্রদর্শন এম্বুলেন্স ড্রাইভার অ্যাসোসিয়েশন। হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতাল ক্যাম্পাসের ভিতরে বেসরকারি অ্যাম্বুলেন্সদের পার্কিং করতে না দেওয়ায় বিক্ষোভ প্রদর্শন করল হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতাল private ambulance driver association. এখানে উল্লেখ্য যে private ambulance driver অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা আজ এসকে সিভিল হাসপাতালে অধীক্ষক দেবব্রত দত্তের বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এলাকা উত্তাল করে তোলেন। এরপর হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এসকে রায় সিভিল হাসপাতাল private ambulance driver অ্যাসোসিয়েশনের সভাপতি শামসুল হক এবং সম্পাদক দীপক দে সহ অন্যান্য কর্মকর্তারা জানান যে তারা বিগত 15 বছর ধরে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালের ক্যাম্পাসের ভিতরে শয্যাশায়ী রোগীদের আনা নেওয়া করার জন্য হাসপাতালের ভিতরে পার্কিং করে আসছেন। তারা আরও জানান যে বিগত দিনে হাইলাকান্দি জেলা আয়ুক্ত আদিল খান এবং কীর্তিঞ্জলি তাদেরকে মিটিংয়ের মাধ্যমে হাসপাতালের ভিতরে মৌখিক অনুমতি দিয়েছিলেন, কিন্তু ইদানিং বর্তমান হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে অধীক্ষক দেবব্রত দত্ত অন্যায়ভাবে তাদেরকে হাসপাতালের ভিতরে পার্কিং করতে দিচ্ছে না। এতে তারা পার্কিংয়ের উপযুক্ত সুব্যবস্থা না থাকায় হাসপাতালের বাইরে রোগীদের আনা নেওয়ার সহ পার্কিং করতে পারছে না। এ বিষয়ে পার্কিংয়ের অনুমতি দেওয়ার জন্য লিখিত আবেদন স্বাস্থ্য বিভাগ যোগ্য সঞ্চালক এবং হাসপাতালের অধীক্ষকের কাছে দেওয়ার দেড় মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই এ বিষয়ে তারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য মিডিয়া মাধ্যমে হাইলাকান্দি জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। ইবজুর রহমানের প্রতিবেদন।
আমাদের দাবি মানতে হবে। এসকে রায় সিভিল হসপিটালের সুপারিনটেন্ডেন্ট হটাও। এসকে রায় সিভিল হসপিটালের সুপারিনটেন্ডেন্ট হটাও। আমাদের অ্যাম্বুলেন্সের পার্কিং দিতে হবে। আমাদের অ্যাম্বুলেন্সের পার্কিং দিতে হবে।
আমরা এখানে 10-12টা অ্যাম্বুলেন্স আছে। এখানে প্রায় বিগত 10-15 বছর থাকি এখানে সার্ভিস দিয়া যায়। হঠাৎ করে একদিন আমরারে সুপারিনটেন্ডেন্ট স্যারে গাড়ি এখান থেকে বার করে দিছে। কিতা লাগি বার করছেন না বার করছেন আমরা জানি না। এরপরে বার করার পরে আমরা সুপারিনটেন্ডেন্ট স্যারের কাছে আর এই জয়েন্ট ডাইরেক্টর স্যারের কাছে দুটা কপি আমরা দিছি, কপি আমার কাছে আছে।
কপিটা দেখাই।
দুইটা কপি দিছি আমরা 21/5/2024। দুইটা কপি দিছি, দেওয়ার পরে এখনো পর্যন্ত দেড় মাস হয়েছে, এখন পর্যন্ত কোনো আমরা মানে কোনো মানে ইয়ে পাইছি না।
কপির মধ্যে আপনারা আবেদন কিতা জানাইছেন?
কপির মধ্যে আবেদন, এটার মানে কিতা আবেদন জানাইছিল?
আবেদন ওটাও জানানি হয়েছে যে মানে গাড়িটা আবার ঢুকাইয়া রাখার লাগে।
ও, গাড়িটারে ভিতরে, হাসপাতাল ক্যাম্পাসের ভিতরে রাখবার লাগি।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তা এই আবেদন দেওয়ার পরে কোনো অ্যাকশন হইছে?
কোনো এখন পর্যন্ত কোনো অ্যাকশন হইছে না আমরা। হ্যাঁ। এখন আমরা প্রেস মিট দেওয়ার অর্থ হইল কি ওটা যে আমরা গাড়িটা আবার ভিতরে ঢুকতো, আমরা ভিতরে গাড়িটা চালাইতাম। তা আমরা তো দেখুন অতটা মানুষ আমরা কই দিতাম, আমরা এটা চালাইয়া তো আমরা একটা ফ্যামিলি বাঁচাইয়া, আমরা একটা ফ্যামিলি চালাইয়া।
আচ্ছা, আপনারা কত বছর যাবত এরকম অ্যাম্বুলেন্স?
এখান তো 10 থেকে 15 বছর হয়ে যাব গাড়ি এখানে অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে যাই আমরা প্রাইভেট।
ভিতরে? হসপিটালের ভিতরে গাড়ি রাখইন?
ভিতরে রাখি। পার্কিং এর জায়গা আছে, পার্কিং করার।
হ্যাঁ, তে তখন আপনারারে অনুমতি কে দিছিল, মানে গাড়ি রাখার?
গাড়ি রাখার?
হ্যাঁ।
কীর্তিঞ্জলি ম্যাডাম আসলা, আর এখানে আসলা আদিল খান স্যার আসলা। তখন কোন সময় দেখা মাত আসলো, তখন তারা কইছেন যে না, প্রাইভেট গাড়িগুলো ইনো রইতো, রাতে যখন 2টার সময় কোনো মানুষে হঠাৎ ফোন করলো আইয়া 108, তখন 108 সবসময় সার্ভিস দিতে পারে না। আর গাড়ি আছে এখানে তিন চারটা, এটা যদি শিলচর যায় কি ঘুরিয়ে আইতে কমসে কম তো 3 ঘন্টা সময় লাগে। তখন যদি এখানে মানুষ একটা সিরিয়াস হয়, তখন আমরা তারে লইয়া যাই শিলচর। জেনুইন ভাড়া এটা আমরারে ডিটিও অফিস থেকে ফিক্সড করে দেওয়া হয়েছে, ভাড়াটাও আমরা লই, আমরা কোনো বাজের ভাড়া লইছি না। 1750 টাকা আমরারে ইয়ে করে দেওয়া হয়েছে, ডিটিও অফিস থেকে দেওয়া হয়েছে, আমরার কাছে প্রুফ আছে, আমরা 1750 টাকাও লই।
তখন আপনার কীর্তিঞ্জলি ম্যাডাম, মানে আগের যে ডিসি ম্যাডাম আসলা, আর আদিল খান ডিসি স্যার আসলা, তারা দিছলা?
ডিসি ম্যাডাম আসলা। তারা দিছলা, তারা কইছেন তখন গাড়িটা কেন রইতো।
আচ্ছা, আচ্ছা। আর এখন কে আপনার অবজেকশন জানাইছে?
তখন তো ওই যে আমরার সুপারিনটেন্ডেন্ট স্যারে।
সুপারিনটেন্ডেন্ট স্যারে?
Superintendent sir.
তাইন কিতা আপনার বার করে দিছে?
আমরারে বার করে দিছে তাইন এখান থেকে।
হ্যাঁ, তাইন
তখন যখন রাস্তার কিনারে গাড়ি রাখি আমরা রাখতে, দোকানদারেরও অনেক অসুবিধা দেখা দেয়। প্রায় সময় রাস্তার উপরে জাম হয়ে যায় গিয়ে অসুবিধা দেয়। আর দোকানের সামনে তো কেউ গাড়ি রাখতে দেয় না, অসুবিধা দেখা।
তো এখন এই ব্যাপারে আপনারা জেলা প্রশাসনের কাছে এখন দাবিটা কিতা?
দাবি হইল কি, এটাও আমরার যে জেলা প্রশাসন মানে আমরার মানে ডিসি স্যারের কাছে এটাও মানে আমরা মানে আবেদন করি আর যে অনুরোধ করি তানে যে আমরার ওগু আর হেলথ এডিসি ম্যাডামের কাছে কই আর যে আমরার ওটা মানে তাইন তারা সলভ করিয়া দেওয়ার লাগি।
আচ্ছা, আচ্ছা।
আর না হয় যদি তারা দেয় না, তাহলে আমরা কিন্তু এটার মানে বৃহৎভাবে আন্দোলন করি।
আচ্ছা, আচ্ছা।
আমরা এই সার্ভিসটা দিয়ে আই, কিন্তু যে সময় অ্যাম্বুলেন্সের দরকার পড়ে, কোনো ইমার্জেন্সি কেস I গেলে, অ্যাক্সিডেন্ট কেস, তখন ইমিডিয়েট গাড়ির দরকার পড়ে। অ্যাক্সিডেন্ট কেসের তোমার হইল গিয়ে তোমার বেশি টাইম লয় না, আবার পেশেন্টে তারা গাড়ি ইনস্ট্যান্ট গাড়ির দরকার পড়ে। ইনস্ট্যান্ট গাড়ির দরকার পড়তে হইলে তুমি 108-ও কল করবা গভর্নমেন্ট সার্ভিসের লাগি, কিন্তু 108 আইতে আইতে বহুত সময় লাগে যায়। তখন পেশেন্টের জান বাঁচাইতে হইলে গিয়া প্রাইভেটের সাহায্য নেওয়া হয়। কিন্তু যখন প্রাইভেট গাড়িগুলা আসলো তখন প্রাইভেটের সাহায্য নেওয়া গেছে, কিন্তু এখন তো প্রাইভেট গাড়িগুলো বাইরে রাখা হয়ে গেছে। আর আজকে গতকালকে থেকে প্রাইভেট গাড়িগুলো টোটালি বন্ধ করে রাখা হয়ে গেছে, কিন্তু কোনো প্রাইভেট গাড়ি চালানো হয় না।
এখনো পর্যন্ত সমাধান হইছে না।
এখনো পর্যন্ত কোনো সমাধান হইছে না। আর অতএব এডিসি ম্যাডামে কইছিলা যে তাইন 2 দিনকুর ভিতরে একটা সমাধান করে দিবা, কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স আইছে না আমরার কাছে। আমরা কপি দিছিলাম আগে 21/5/2024-ও দিছি, একটা জয়েন্ট ডাইরেক্টরও একটা দিছি, আর হসপিটাল এসকে রায় সিভিল হসপিটালের সুপারিনটেন্ডেন্টের কাছে একটা দিছি, কিন্তু সুপারিনটেন্ডেন্ট কোনো রেসপন্স দিছে না। আর সুপারিনটেন্ডেন্টও উল্টা ইনজাম লাগাইন যে আমরার উপরে, আমরা ওলা ওলা মানে রং কাজ করি আর এই নিয়ে অবৈধ কাজ করি, তাইন এরকম ইনজাম উঠাইছেন আমরার উপরে।
কোনো প্রুফ ইলা নাই।
আর আমরার এলা কোনো প্রুফ নাই যে আমরা বলে ইলিগেল কোনো কাজ করি। আর ভাড়া আমরা বৈধ ভাড়া লইয়ার, যেটা আমরারে দেওয়া হয়েছে সরকারি চার্ট মতো, ওটাই লইয়ার। বরঞ্চ কম লই, 1750 টাকা রেট দেওয়া আছে, কিন্তু আমরা 1500 1500 করি বেশিরভাগ লই। 1750 টাকা খুব কম। আর প্রায় কেস ইলাও হয় যে কোনো পেশেন্টে পয়সা দিতে পারে না, আমরা কালেকশন করি, আমরা চান্দা উঠাইয়া পেশেন্ট আমরা পৌঁছাইয়া দিই।
মানে হিউম্যানিটি, মানবতার খাতিরে।
মানবতার খাতিরে।
আচ্ছা।
মানবতার খাতিরে।
আচ্ছা, আচ্ছা।
হিউম্যানিটি গ্রাউন্ডে টোটালি মানে তারা ইয়ে করে, চান্দা একট্টা করিয়া
অতএব এটাও আছে যে বহুত পেশেন্ট আছে, তারা ব্লাড পায় না, আমরা নিজের শরীর থেকে ডোনেট করি ব্লাড।
হ্যাঁ, হ্যাঁ।
প্রুফও আছে।
প্রুফ আছে।
হ্যাঁ, হ্যাঁ। আর এরপরেও তারা হসপিটাল কর্তৃপক্ষ মানে এইরকম আপনার লগে করে?
হ্যাঁ, এইরকম।
আচ্ছা। সরকারের কাছে, সিএম স্যারের কাছে দাবি কিতা, মুখ্যমন্ত্রীর কাছে?
মুখ্যমন্ত্রীর কাছে এটাই দাবি জানাই যে আমরা প্রবলেমটা সলভ করে দিবার লাগি, আমরা আগে যেলা আছলাম ওই রকমও থাকতে চাই আমরা।
আচ্ছা।
হসপিটালের ভিতরে।
এত সার্ভিস দিয়ে আমরা যদি সার্ভিসটা পাই না, তো কিরকম লাগে?
আচ্ছা, ধন্যবাদ।